আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো টমেটো সস রেসিপি। খুব সহজে আপনারা এভাবে টমেটো সসটা তৈরি করে ফেলতে পারবেন। দেখুন ঘনত্বটা ঠিক এভাবেই হবে। তো চলুন তৈরি করার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি নিয়ে নিয়েছি এখানে এক কেজির বেশি একটু টমেটো, এক কেজি থেকে বেশি না, হয়তো একটি দুটি বেশি টমেটো নিয়ে নিয়েছি। আমি টমেটোগুলোর মুখটাকে এভাবে কেটে কেটে নিয়েছি, টমেটোর মুখাটা থাকা যাবে না, তো ধুয়ে কেটে পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। এখানে আমি বসিয়ে দিয়েছি পানি, পানিটাকে পানিটাতে আমি দিয়ে দিব টমেটোগুলো। ভালো করে সিদ্ধ করে নিব আমি টমেটোগুলোকে। দেখুন আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি, সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আমার সিদ্ধ হয়ে আসছে। দেখুন এটাতে টমেটোগুলো যখন চামড়াগুলো এভাবে ছেড়ে ছেড়ে যাবে, ভালোভাবে সিদ্ধ হলে তখন আমরা চামড়াগুলো এভাবে খোসাগুলো ছেড়ে ফেলে দিব। তো দেখুন আমি এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। অবশ্যই ভালো করে সিদ্ধ করতে হবে, সিদ্ধ না হলে কিন্তু টমেটোটা চামড়াগুলো উঠবে না, খেতেও টমেটোর চসটাও ভালো আসবে না। তো দেখুন এটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন টমেটোগুলোকে উঠিয়ে ফেলতেছি। তো টমেটোগুলো উঠিয়ে ফেলার পরে ঠান্ডা হয়ে আসলে আমি এই চামড়াগুলোকে সবগুলোকে উঠিয়ে ফেলবো। তো দেখুন আমার খোসা ছাড়িয়ে ফেলতেছি, খোসাগুলো সব ছাড়ানো হয়ে যাক। তো আমার খোসাগুলো সব ছাড়ানো হয়ে গিয়েছে, আমার এটা ঠান্ডা হয়ে গিয়েছে। আমি একটা হ্যান্ড ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এটা যে কোনো ব্লেন্ডার জারেও ব্লেন্ড করে নিতে পারেন খুব সহজে। আমি এখন হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতেছি, এমন না যে আপনার থেকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে হবে, আপনারা খুব সহজেই যে কোনো ব্লেন্ডার জারে জগ দিয়ে ব্লেন্ড করে নিতে পারবেন। তো আমার এটা ব্লেন্ড হয়ে গেলে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। ভালো করে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা ছালনি দিয়ে ছেঁকে নেব। অবশ্যই এটাতে যেন কোনো রকমে কোনো বিচি না থাকে সেভাবে খেয়াল রাখবেন। আপনারা যদি পারফেক্ট সস পেতে চান তাহলে এভাবে করেই সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ খেয়াল রাখবেন। দেখবেন আপনাদের সসটা বাজারের কিনা সসের চেয়েও কিন্তু অনেক দারুণ। এই সসটা খেতে কিন্তু অসাধারণ হবে আপনারা যদি এভাবে করে তৈরি করেন। তো আমার এটা দেখুন ছাঁকা হয়ে গিয়েছে। এখন আমি একটি কড়াইতে কড়াইতে দিয়ে ঢেলে দিচ্ছি ছাঁকা টমেটোগুলো। খুবই ইজিলিভাবে আপনারা তৈরি করে ফেলতে পারবেন ঝাল মিষ্টি টক এই সসটা। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আমি এক কাপ দিই নাই, আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। দিব ভিনেগার।
আমি এখন এখানে দুই টেবিল দুই চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। এটা যে মেজারমেন্ট কাপ আছে ওটার দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। দুই টেবিল চামচ ভিনেগারে এনাফ, এর থেকে বেশি লাগবে না। দিয়ে দিচ্ছি স্লিপল্যাক্স। আমি এখানে চিনি, লবণ, ভিনেগার এবং স্লিপল্যাক্স দিয়ে ফেলেছি, এটা খেয়াল রাখবেন। এখন আমি ভালো করে এটাকে রান্না করে নিব। দেখুন এটা আমার প্রায় ফুটে আসছে, অবশ্যই নাড়তে নাড়তে দেখুন এভাবে করে ভালো করে নেড়ে নেড়ে চেড়ে এটাকে ইয়ে করে নেবেন। এভাবে ঘনত্বটা যখন এভাবে হয়ে আসবে তখন হাফ চামচ, এক চামচের অর্ধেক কর্নফ্লাওয়ার দিয়ে পানিতে মিক্স করে নেবেন। আমি এক চামচের অর্ধেক কর্নফ্লাওয়ারকে পানিতে মিক্স করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি। এটা একটু যেন ঘন হয়ে আসে, তাহলে আপনার চসটা মানে বেশি কমে যাবে না, চসটা পারফেক্টলি ঘন হয়ে যাবে, খেতে দারুণ হবে। তো দেখুন আমার চসটা প্রায় রেডি। ঘনত্বটা এটা কিন্তু ঠান্ডা হলে অনেক ঘন হয়ে যাবে। তো দেখুন আমার চসটা রেডি হয়ে গিয়েছে। এভাবে যদি আপনারা বাসায় স্বাস্থ্যকর চস পেতে চান তাহলে নিজের চসটাই, এখন শীতকাল, আপনারা প্রচুর টমেটো পাবেন বাজারে, বানিয়ে ফেলুন আপনার সন্তানদের জন্য, আপনার জন্য পারফেক্ট চস। দেখুন ঠান্ডা হওয়ার পরে এটা অনেক ঘন হয়ে গিয়েছে, এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে, খুবই টেস্টি। কারণ তেঁতুলের চস রেসিপিটা তৈরি করে দেখাবো। টেক্সচারটা এরকমই থাকবে, ঘনত্বটা এমন, যে কোনো ইয়েতে যেন আপনারা খুব সহজে তৈরি করে ফেলতে পারেন অসাধারণ এই তেঁতুলের চস রেসিপি। তো চলুন কোনো কালার ছাড়াই কিভাবে তৈরি করে ফেলবেন। আমি এখানে হাফ কেজি তেঁতুলের তেঁতুল নিয়ে নিয়েছি। হাফ কেজি তেঁতুলকে আমি এক ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখবো। তো এক ঘন্টা পর ভিজানোর পরে দেখুন আমার তেঁতুলটা ভিজে গিয়েছে। এখন এটাকে আমি ভালো করে হাত দিয়ে মথে মথে এটার যে শিকড়ের মতো আছে ওগুলোকে আমি ফেলে দিব। ভিতরের যে আঁশ আঁশটা থাকে ওটাকে ভালো করে চটকিয়ে চটকিয়ে এরপরে ভিতরের অংশটা ফেলে দিতে হবে। তো এখন আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনি নিয়ে এটাকে ভালো করে ছেঁকে নেব, কোনো রকমে যেন কোনো বিচি ভাব না থাকে, কোনো বিচি না থাকে, কোনো কিছুই যেন না থাকে, কোনো চামড়া না থাকে। ভালো করে ছেঁকে নেবেন, তাহলে দেখবেন আপনার চসটা অসাধারণ হবে। খেতে কিন্তু দারুণ হয় এই চসটা। বাসায় তৈরি করে ফেলবেন খুব সহজে। হাফ কেজি না থাকুক, আরও অল্প থাকলেও সমস্যা নাই, আপনার বাসায় আপনি তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। তো এখানে আমার হাফ কেজি তেঁতুলের জন্য আমি হাফ কেজির চেয়ে বেশি চিনি নিয়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি এখন চিনিটাকে আমি ক্যারামেল করে নিব।
একটু ধৈর্য ধরে ক্যারামেলটা করতে হবে। একটু দেখুন আমার এটা আমি আমি মিডিয়াম আঁচে দিয়েছিলাম, এটাকে এমনিতেই গলে আসবে, এখানে কোনো পানি দেওয়া হয় নাই। যখন আপনি প্রথমে নাড়বেন না, এরপরে দেখবেন গলে আসবে যখন, তখন আপনি অনবরত নাড়বেন, না হলে কিন্তু এটা একদম চাকা চাকা থেকে যাবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এক সাইডে। তো দেখুন এটা একদম পারফেক্টলি কালার চলে আসছে। তো এটাকে আরও এক দুই মিনিটের মতো নেড়ে চেড়ে ভালো যে পারফেক্ট কালার সেটা আনতে হবে। অবশ্য ভালো করে নাড়বেন, না হলে কিন্তু পুড়ে যাবে। যখন ক্যারামেলটা একদম গলে যাবে তখন হালকা আছে ক্যারামেলটাকে গলিয়ে নেবেন। তো দেখুন ক্যারামেলের কালারটা এরকমই হয়েছে, টেক্সচারটাও এমন। এখন আমি ওই বাটিতেই দিয়ে দিচ্ছি এক বাটি পানি। অবশ্যই এক বাটি পানি, এখানে ভয় পাওয়ার কিছুই নেই, ক্যারামেলটা পানির সাথে গলে যাবে। প্রথমে একটু চাকা হবে, পরে নাড়তে নাড়তে ক্যারামেলটা গলে যাবে পানির সাথে। অল্প আপনি অল্প কিছুক্ষণ নাড়লে দেখুন ক্যারামেলটা অসাধারণভাবেই গলে গিয়েছে। তো আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের যেই ছেঁকে রাখা মিক্সচারটা ছিল ওটা আমি এখন ঢেলে দিচ্ছি। ঢেলে এখানে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো মরিচ, এটা আমি রাঁধুনির যে ঝাল ঝাল গুঁড়ো মরিচটা আছে ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্লিপলেক্স এক চামচ। এখানে দিয়ে দিচ্ছি আমি ভেজে পাঁচফোড়নটাকে বেটে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, ওখান থেকে আমি দুই চামচ পাঁচফোড়ন দিয়েছি। এটাকে ভালো করে এখন মিক্স করে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা দিলে তেঁতুলের চসটা খেতে দারুণ হয়, অসাধারণ হয়, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। তো আমার গুড়টাও দেওয়া হয়ে গিয়েছে। আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে শুনে দিবেন। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ভিনেগার। দিয়ে এটাকে আমি সবগুলো উপকরণকে এখন ভালো করে দশ মিনিটের মতো রান্না করে নেব। এগুলো যখন সব কিছু গলে যাবে দেখবেন এটা ফুটে ফুটে আসলে এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন এটার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে গুড়ের কারণে। তেঁতুলের চসটা একদম কোনো কালার দিতে হয় নাই, আলাদা কোনো আমরা কালার ব্যবহার করতে হয় নাই। অসাধারণ হয়েছে দেখতে কিন্তু দারুণ। আমি আপনাকে একটা সাদা প্লেটে উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন টেক্সচারটা কেমন, এটা কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে যখন ঠান্ডা হবে তখন। এখানে আমি এখন কাঁচের বোতলে এটাকে ঢুকিয়ে নিব, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমার তেঁতুলের চসটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখানে আমি একটা চিমনি দিয়ে দিচ্ছি। চিমনি দিয়ে আস্তে আস্তে আমি চসটাকে ঢুকিয়ে নিব।
এমনিতে তো আপনারা চসটা ঢুকাতে পারবেন না। তো দেখুন আমি এখন চামচ দিয়ে দিচ্ছি চিমনিতে, আস্তে আস্তে এটা ঢুকে যাচ্ছে খুব সহজেই। আপনারা অন্য কোনোভাবেই ঢুকাতে পারবেন না বোতলে। এভাবে করে সম্পূর্ণ চসকে আমি বোতলে ঢুকিয়ে নিচ্ছি। তো এখানে আমার হাফ কেজি তেঁতুলে কিন্তু অনেকগুলোই চস হয়েছে। দেখুন আমি এখানে বড় বোতলের এক বোতল চস হয়েছে, এখানে বাটিতে এক বাটি। তো অসাধারণ এই চসটি অবশ্যই বাসায় ট্রাই করবেন, খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। দেখুন এটা টেক্সচারটা কেমন, খুবই ঘনত্বটা এমনই হবে, এর চেয়ে বেশি ঘন হলে তেঁতুলের চসটা খেতে ভালো লাগবে না। এরকম ঘনই আপনার তেঁতুলের চসটা খেতে অসাধারণ হয়। তো অবশ্যই এই চসটা বাসায় তৈরি করে ফেলবেন, খুব সহজে যেন আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারেন। তো আমার এই চসের রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। হচ্ছে গ্রিন চিলি সস রেসিপিটা। তো দেখুন আমার গ্রিন চিলি সসটা ঠিক এরকমই হবে ঘনত্বটা। এটা আপনারা সিঙ্গারা, সমোসা, যে কোনো জিনিসের সাথে যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট। তো আমি এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। আমি নিয়েছি চিনি, নিয়ে নিয়েছি কিছু আদা, রসুন আর গোটা জিরে, আর আমার লাগবে আলু আর কাঁচামরিচ। এখানে বলা হয়েছে যে ভেজিটেবল গ্রিন চিলি সস দেওয়া থাকে, লাগবে সিরকা। তো ভেজিটেবল গ্রিন চিলি সসের কথা হচ্ছে যে আপনি যদি মরিচের ব্যালেন্সটা ঠিক থাকতে হয়, মানে মরিচটাকে তো আপনি ডাইরেক্টলি এটা করতে পারবেন না সসটা, তো সেজন্য আলুটাকে দেওয়া হয়। আলুটা আপনার যে চসটা আছে চসের ঘনত্ব এবং কি চসটাকে খুবই ঝাল, যে ঝাল পরিমাণে ঝালটা হয় ওটা থেকে একটু কমিয়ে দেয়। তো আমরা আলুটাকে গোল গোল করে কেটে নিয়েছি, এখন মরিচটাকেও আমি গোল গোল শেপ করে কেটে নিচ্ছি। তো এগুলো সবগুলোকে আমি এভাবে করে কেটে নিব। যারা ভীষণ ঝাল পছন্দ করেন তাদের জন্য এই চসটা। তো আমি এখানে এখানে বসিয়ে দিয়েছি পানি। এখানে আমি এক কেজির থেকে একটু কম পানি দিয়েছি। আলুগুলোকে প্রথমে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা আদা টুকরোগুলো, দিয়ে দিচ্ছি রসুনেরগুলো, আর দিয়ে দিচ্ছি গোটা ধনিয়া। এখানে আমি অন্য কোনো মশলা ইউজ করব না, শুধু গোটা ধনিয়াটা দিচ্ছি। আর লবণ তো বেস্ট দিতেই হবে, লবণটা কিন্তু ঠিক রাখতে হবে, না হলে কিন্তু ঝালটা বেশি লাগবে, খেয়াল রাখবেন। তো আমার আলুটা ফুটে আসুক, আলুটা সিদ্ধ হওয়ার অপেক্ষা। আলুটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে, তো আমার আলুটা একটু সিদ্ধ হয়ে গিয়েছে, যখন আরেকটু সিদ্ধ করে নিব আরও এক মিনিটের মতো সিদ্ধ করার পরে আমি চিনি অ্যাড করতেছি এখানে। চিনিটা আপনার ঝালের ব্যালেন্সটা ঠিক রাখবে, সেজন্য আমি এখানে হাফ কাপ চিনি অ্যাড করেছি। দিয়ে দিলাম কেটে রাখা কাঁচামরিচগুলো। কাঁচামরিচগুলোকে দেখুন এর এই অবস্থা আমি একটু নেড়ে দিচ্ছি, কিন্তু এই অবস্থায় কিন্তু আমাদের কাঁচামরিচগুলো সিদ্ধ হয় নাই। কাঁচামরিচগুলোর যখন একটু ফ্যাকাশে কালার হয়ে যাবে গা, তখন আপনারা মনে করবেন যে কাঁচামরিচগুলো সিদ্ধ হয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি সিরকা। আমি এখানে এক কাপ পরিমাণ সিরকা দিয়েছি। সিরকাটা আপনার চসটা ভালো রাখবে এবং কি দেখুন আমার কাঁচামরিচটা এরকম হয়ে আসছে, আরও সিদ্ধ হবে কাঁচামরিচটা। অবশ্যই সিরকা লাগবে, সিরকা ছাড়া কিন্তু কোনো সসই সম্ভব না রেখে দেওয়া, সসগুলো নষ্ট হয়ে যাবে। তো আমার এটা সিদ্ধ হয়ে গিয়েছে, এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হতে যতক্ষণ সময় লাগছে একদম ফুল ঠান্ডা করে ব্লেন্ডার জারে দিবেন। তো আমি এটাকে এখন ব্লেন্ড করে নিচ্ছি। খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করে নেবেন। দেখুন আমার একটা একদম মিহি করে ব্লেন্ড হয়ে গিয়েছে, আমি আরেকটু ব্লেন্ড করব। তো হয়ে গিয়েছে আমার এটা। এখন আমি কড়াইটাতে বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু ফ্রুট কালার, যেটা সবুজ গ্রিন কালার, ওটা দিচ্ছি যেন সসের কালারটা গ্রিন হয় সেজন্য। তো এটা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিব। ভালো করে অবশ্যই ফুটাবেন। চিনি আর লবণটা আপনার যে কোনো ঝাল টকের ব্যালেন্স ঠিক রাখার জন্যই কিন্তু আমরা দিয়ে থাকি, এটা অবশ্যই খেয়াল রাখবেন। সিরকা দেওয়াতে এটা একটু টক টক ভাব হবে। তো আমি এখানে একটি শুকনো কাঁচের জার নিয়ে নিয়েছি, অবশ্যই এটা শুকনো হতে হবে। তো আমি একটা চিমনির সাহায্যে এখন এটাকে এটার ভিতরে ঢুকিয়ে নিব। অবশ্যই খেয়াল রাখবেন এটা আস্তে আস্তে দিলে এটা এমনিতেই ঢুকে যাবে। আর যেহেতু এটা আলু, এটা প্রথমে মনে হবে যে এটা একদম ঘনত্বটা কম, পরে কিন্তু এটা ঠান্ডা হলে ঘন হয়ে যায়। তো দেখুন আমার ঘনত্বটা। তো যদি এই সসটা আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।